তো আজকে ময়মনসিংহের মালয়েশিয়া প্রবাসী ভাইয়ের বাসায় 6 পিস চারা আছে। আমি চারাগুলো দেখিয়ে দিচ্ছি, চারাগুলো কেমন কি কিনা। এই চারাগুলোতে আশা করা যায় সামনে বছর খেজুর আসবে। এখানে 6 জাতের 6টা চারা দেওয়া হচ্ছে। এই যে একটা গাছ প্রায় উঠানো শেষ, দেখুন। বাবা, গাছটা উঠানোর পরে আমি লম্বায় ধরছি, তাহলে দেখবেন যে কত বড় গাছটা। দেখুন গাছটা, দেখতেছেন? একজন ভাই দাঁড়াইছেন, এই যে দেখুন গাছ কত বড়। দেখুন এটা 12 ফিট হবে ভাই, 10 ফিট 12 ফিট হবে, অনায়াসে 10-12 ফিট হবে। মানে আমরা কিন্তু ডালপালা কেটে দেই, তারপরে দেখুন কত বড়। আমি 6টা গাছ রেডি করেই তারপর আবার দেখাচ্ছি। আর উপরে যে শাখাগুলো থাকে দেখুন, এই শাখাগুলো মানে কাটিং করা খুব সহজ হয়ে দাঁড়ায়, একটা চট দিয়ে ওটা চারা দিলেই উঠে যায়। কিন্তু ভিতরে যে শাখাগুলো থাকে সেগুলো উঠানো খুবই কষ্টকর। আমি অলরেডি আগে যেহেতু বলেছি যে খেজুর বাগানে চুরি হয়ে যায়, তারপরে এই যে খেজুর আছে কিন্তু ভিতরে তো অনেক কাঁটা ঢোকা যাচ্ছে না। আর এই শাখাগুলো কাটিং করা উপযুক্ত নাই, এগুলো এখনো 1 বছর যাবে। কিছু কিছু শাখার কাটিং করা উপযুক্ত হয়ে গেছে। এই গাছে 4টা শাখার আছে, কিন্তু একটা শাখার কাটিং করা যাবে। আবার ওই গাছে শাখার আছে, এই গাছে 2টা শাখার কাটিং করা যায়, 2-3টা শাখার কাটিং করা যাবে। দেখুন একটা জিনিস বলি যে দেখুন মাটিটা একটু ন্যাস ন্যাসে টাইপের আছে, কিন্তু মাটিতে অনেক বেশি পানি নেই বা একবারে শুকনো না, ঠিক এভাবে রাখতে হবে। মাটিটা একটু সারযুক্ত করতে হবে, পানি খুব বেশি দেয়া যাবে না, আবার পানি একবারে কমও না। ওঠানো হচ্ছে, ভাই ওই যে ব্যস্ত শাখার উঠাতে। দেখেছেন খুব কষ্ট শাখার উঠানো। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এখানে 6টা গাছ আছে। হ্যাঁ, এই যে দেখুন সবাই দাঁড়াইছে এখানে। তাহলে দেখেন 10 ফিট, 12 ফিট, 14 ফিট, অনেক বড় আছে এই শাখাগুলো। হ্যাঁ, এখানে 4টা দেখা যাচ্ছে যে ওই পাশাপাশি 2টা আছে, মানে 5টা আর একটা ওইদিকে একটা আছে, 6টা আছে, পুরো 6টা শাখার আছে। দেখুন, ঠিক আছে, ভালো থাকবেন সবাই, অনেক রাত হয়ে গেছে, আল্লাহ হাফেজ। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। বাই।